এখনও বিশ্বাস করতে পারছেন না কি ঘটছে বাংলার রাজনীতিতে? শোনা যাচ্ছে, প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন এক অবস্থা যেখানে তার কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই। তিনি এখন শুধুই পরকালের পাথেয় জোগাড়ে মগ্ন। এর মধ্যেই সম্প্রতি একটি ভয়ঙ্কর বিবৃতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই বিবৃতিতে দাবি করা হচ্ছে, শেখ হাসিনা নিজেই জানাচ্ছেন, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু আসল ঘটনা কি? এটি কি সত্যিই শেখ হাসিনার দেওয়া বিবৃতি নাকি কোনো মিথ্যা খবর? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই বিবৃতির পেছনে একটি বড় রহস্য রয়েছে। আসলে fact checking platform Rumour Scanner এই বিবৃতির মিথ্যা দাবি উন্মোচন করেছে। ফেব্রুয়ারিতে আন্দোলন ও হরতাল নিয়ে একটি জরুরি বিজ্ঞপ্তির ছবিতে শেখ হাসিনার নাম ছিল। সেখানে বলা হয়েছে, আমি এখন আর কোনো ক্ষমতা বা রাজনৈতিক লক্ষ্য নিয়ে চিন্তা করি না, আমি শান্তি চাই। কিন্তু এই বিবৃতিতে যে তথ্যগুলি দেওয়া হয়েছে তা কিছুতেই বাস্তবসম্মত নয়। কেননা সেখানে ভারতের জাতীয় প্রতীক এবং হিন্দি বাংলার অসম্পূর্ণ সংমিশ্রণ রয়েছে, যা কোনোভাবেই শেখ হাসিনার আসল বিবৃতিতে থাকতে পারে না। এছাড়া ওই বিবৃতির দাবি অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে বলে জানানো হয়। কিন্তু এই দাবি কোনো নির্ভরযোগ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের সূত্র থেকে নিশ্চিত করা যায়নি। এমনকি শেখ হাসিনা কখনোই এমন কোনো বিবৃতি দেননি। তাহলে প্রশ্ন হচ্ছে, কী উদ্দেশ্যে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে? আর কী ধরনের ষড়যন্ত্র রয়েছে এর পেছনে? একসাথে এসব ঘটনা বিশ্লেষণ করলে পুরো বিষয়টি আরও রহস্যময় হয়ে ওঠে। এখনও নিশ্চিত নন। এই মিথ্যা সংবাদ ছড়ানোর কারণ জানুন এবং আরও বিস্তারিত জানতে চোখ রাখুন।